ধর্মনগরের শিববাড়ির শিব মন্দিরের প্রণামী বাক্স ভেঙ্গে চুরি, চোরকে আটক করে পুলিশের হাতে তুলে দিল এলাকাবাসী। ধৃত চোরের নাম রাজ পাল, তার বাড়ি শিব মন্দির সংলগ্ন এলাকায়।
সোমবার ভোররাতে ধর্মনগর শিববাড়ি শিব মন্দিরে দুটি প্রণামীর বাক্স ভেঙে চুরি হয়। সকালে খবরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ধর্মনগর থানার পুলিশ এসে সমস্ত ঘটনা নথিভুক্ত করে নিয়ে যায়। এদিকে এলাকাবাসীরা যার যার বাড়িতে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেগুলি দিয়ে তদন্ত শুরু করে। সিসিটিভি ক্যামেরাতে এলাকার রাজপাল নামে এক যুবক ধরা পড়ে। স্থানীয়রা পুনরায় পুলিশকে খবর দিয়ে চোর হিসেবে রাজপালকে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। জানা যায় তার বাড়ি শিব মন্দির সংলগ্ন এলাকায়। সে বেশ কিছুদিন ব্যাঙ্গালোরে থাকার পর ধর্মনগরে এসে সরগম সাউন্ড সিস্টেমে কর্মচারী হিসেবে কাজ করে। সে জানিয়েছে তার চুরি করা প্রণামীর অর্থের পরিমাণ 500 টাকার মতো হবে, কিন্তু পূজারীর কথা অনুযায়ী প্রতি সপ্তাহে দুটি প্রণামীর বাক্সে অন্ততপক্ষে 3 থেকে 5 হাজার টাকা সংগৃহীত হয়। যদিও অভিযুক্ত যুবক রাজপাল জানিয়েছে সে অভাবে পড়ে চুরি করেছে।
আমরা শিববাড়ি থেকে একটা ছেলেকে নিয়ে এসেছি, ওর নাম রাজপাল, বাড়ি শিববাড়িতেই। তো আমাদের কাছে খবর এসেছে ওই প্রণয় বাক্স যেটা বাইরে থাকে, প্রণয় বাক্স ভাঙ্গা এবং তাতে মানুষের দান দক্ষিণা যেটা থাকে সেই পয়সাটা কোনো চোর নিয়ে গেছে।
কোন মন্দিরের?
তো এটা শিববাড়ি পোস্ট অফিসের সঙ্গে শিববাড়ি ধর্মনগরে। তো আমরা একজনকে নিয়ে এসেছি ধরে, ওর নাম রাজপাল, বাড়ি শিববাড়ি এলাকাতে।
সে কি স্বীকার করছে?
সে জিজ্ঞাসাবাদ করছি, হ্যাঁ, প্রাথমিকভাবে ও কিছু সত্যতা স্বীকার করেছে, আর একটু জিজ্ঞাসাবাদ করতে হবে।
হ্যাঁ, নাম কি তোমার?
শিববাড়ি। রাজ।
রাজ কি?
পাল।
কি করেছো তুমি?
শিববাড়ি চুরি করছে।
কি করছো শিববাড়িতে? কি কি চুরি করছো?
খালি প্রণামী বাক্স।
হ্যাঁ?
খালি প্রণামী বাক্স একটা।
কত টাকা পাইছিলে মন্দির থেকে?
মন্দির থেকে 500-600 এরকম পাইছি।
কেন চুরি করছো? বাবার নাম কি?
বাবার নাম শঙ্কর।
শঙ্কর কি?
পাল।
কি করে বাবা?
বাবা নিখোঁজ।
তুমি পড়াশোনা করোনি?
Matric pass.
বেকার নি?
দোকান থাকি, সাউন্ডের।
কোন দোকানে?
সরগম।
কিভাবে পুলিশ জানলো তুমি চুরি করছো?
ক্যামেরায় ধরা পড়ে গেছে।
CCTV camera.
Bureau report, Search India TNN.